আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো এই তেবাড়িয়া হাটে একদম হাই কোয়ালিটির বেস্ট কোয়ালিটির কিছু কালেকশন আমাদের সাব্বির ভাই করছে, মোটামুটি 15 পিস 16 পিসের মতো বাচ্চা। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কেনার জন্য সাব্বির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি বিশেষ করে সাব্বির ভাইয়ের সাথে একটু আলাপ আলোচনা করার পরে কয়েকটা বাচ্চার দাম দর সম্পর্কে একটু জানা দেবো। আর অবশ্যই আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর কালেকশন সাব্বির ভাইয়ের, এই যে প্রচুর কালেকশন। তো আমি সাব্বির ভাইয়ের সাথে 1-2 মিনিট একটু কথাবার্তা বলার পরে সাব্বির ভাইয়ের নাম্বারটা আগে শেয়ার করে দিচ্ছি, তারপরে সাব্বির ভাইয়ের সাথে আমরা কথাবার্তা একটু বলে কিছু ছাগলের দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আজকে কত পিস কালেকশন আছে ভাই?
আজকে আছে মোটামুটি 15 পিস কালেকশন, সর্বোচ্চ হাই কোয়ালিটির কালেকশন ভাই, সব আছে, সব রকম।
15 পিস। এর ভিতরে খাসি পাঠি পাটা সবকিছু আছে। আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন তো ভাই।
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ ইমো আছে না? এই যে দর্শক দেখেন, এই যে সাব্বির ভাইয়ের কাছে এদিন কালারফুল কিছু বাচ্চা আছে, একদম হাই কোয়ালিটির বাচ্চা। এই যে খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে। তো আপনারা যারা অনলাইনে ছাগল কিনতে চান তারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে একদম বেস্ট কোয়ালিটির ছাগল, এই যে সব খাসির বাচ্চাগুলো একদম হাই কোয়ালিটির আর একদম সব কোয়ালিটিফুল বাচ্চা। এই যে কালারিং বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা। তো অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। আবার যদি মনে করেন যে আমি অফলাইনে সাব্বির ভাইয়ের সাথে ডাইরেক্টলি আসবো, এসে মনে করেন কথাবার্তা বলে সাব্বির ভাই থেকে বাচ্চা কিনবো, এইগুলো বাচ্চা কিন্তু ইন টোটাল সাব্বির ভাইয়ের বাচ্চা। তো আপনারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে একদম কোয়ালিটিফুল বাচ্চা কেনার জন্য যোগাযোগ করবেন। অনলাইন হোক বা অফলাইন হোক কোনো সমস্যা নেই। এই যে একদম কালারফুল কোয়ালিটিফুল বাচ্চা সবগুলাই। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি লং করবো না, আজকে আমি এই পর্যন্ত রাখতেছি। আসসালামু আলাইকুম। এই যে।